আমার নাম রাইনা, বয়স 30-এর কাছাকাছি। 3 বছর হলো আমার বিয়ে হয়েছে আদনানের সঙ্গে। সবাই বলে বিয়ে মানে বোঝাপড়া, ভালোবাসা, সহানুভূতি। কিন্তু আমি বুঝেছি বিয়ে মানে শুধু একই ছাদের নিচে থাকা দুটি মানুষ। এটা একসাথে বেঁচে থাকার গল্প। আর আমার গল্পটা শুরু হয়েছে খুব সাধারণভাবে, কিন্তু শেষটা অনেক অন্যরকম। আমার আর আদনানের বিয়েটা পারিবারিকভাবে হয়েছিল। ও ছিল স্থির, পরিণত মনের ছেলে। সবাই বলতো আদনানের মতো স্বামী পেলে মেয়েদের জীবন সোনায় মোড়ানো হয়ে যায়। আমি বিশ্বাস করেছিলাম। ও শান্ত চেহারা, পরিপাটি কথা বলার ভঙ্গি সবই আমার ভালো লেগেছিল। মানুষকে বোঝা আর একসাথে থাকা দুটো এক নয়। আদনান কখনো আমার দিকে তাকিয়ে বলেনি, তোমাকে খুব সুন্দর লাগছে আজ। ওর চোখে আমি ছিলাম সংসারের একটা দায়িত্ব, একটা কাজের তালিকার অংশ। সকালবেলা অফিসে যাওয়া আর রাতে ফিরে এসে ফোনে ব্যস্ত থাকা। আমার দিকে তাকানোর যেন ফুসরত ছিল না ওর। একদিন আমি বলেছিলাম, আদনান, আমরা শেষ কবে একসাথে কোথাও ঘুরতে গিয়েছিলাম মনে আছে তোমার? ও খুব সহজভাবে বলেছিল, এখন তো ব্যস্ত, পরে দেখা যাবে। কিন্তু পরে শব্দটা আর কখনো আসে না, তাই না? দিনগুলো একঘেয়ে হয়ে যাচ্ছিল। আমি রান্নাঘরে একা কাজ করতাম, খাওয়ার টেবিলে ওর সামনে চুপচাপ বসতাম, কিন্তু ওর সঙ্গে কথার সংখ্যা কমছিল প্রতিদিন। আমার বলা প্রতিটা কথা যেন বাতাসে মিলিয়ে যেত। ওর উত্তর ছিল ছোট আর নিরাসক্ত। একদিন সাহস করে বলেছিলাম, আদনান, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই। ও পত্রিকা নামিয়ে তাকিয়েছিল, কি নিয়ে কথা? আমি বলেছিলাম, আমরা কেন আগের মতো নেই? ও শুধু বলেছিল, সব ঠিক আছে। হ্যাঁ, সব ঠিক আছে। এই তিনটা শব্দই ধীরে ধীরে আমার ভেতরে ভালোবাসাকে মেরে ফেলেছিল। আমি বুঝতে পারছিলাম না আমার কি কোনো দোষ ছিল, না আমি ভালো স্ত্রী হতে পারিনি, নাকি আমি খুব বেশি চেয়েছিলাম ভালোবাসা। প্রতিদিন রাতে জানালার পাশে দাঁড়িয়ে ভাবতাম, ভালোবাসা কি এমনই ঠান্ডা হয়? তখন মনে হতো হয়তো আমি একটা ভুল জীবনে আটকে গেছি, যেখানে আমি শুধুই প্রয়োজন, অনুভূতি নই। ঠিক তখনই আমার জীবনে আসে রেহান। ও আমাদের অফিসের নতুন প্রজেক্ট ম্যানেজার। প্রথম দিনই খুব বিনয়ীভাবে পরিচয় দিয়েছিল। আমি অফিসে সাধারণত কম কথা বলতাম, কিন্তু চোখে একরকম প্রশান্তি ছিল। ও এমনভাবে কথা বলতো যেন আমার বলা প্রতিটা শব্দ শুনছে।
একদিন দুপুরে ক্যান্টিনে বসেছিলাম একা। ও এসে বলল, তুমি আজ খুব চুপচাপ, কিছু হয়েছে? আমি অবাক হয়ে গিয়েছিলাম। আদনান 3 বছরে এরকম প্রশ্ন করেনি, আর এক অফিসের নতুন মানুষ জিজ্ঞেস করছে। আমি হেসে বলেছিলাম, না, কিছু হয়নি। কিন্তু সে হাল ছাড়েনি। রাইনা, কখনো কারোর সাথে শেয়ার না করলে মন ভারী হয়ে যায়। আমি যদি তোমার কথা শুনি, বলো বলো বলো। ওর এই কথাটা ছিল আমার জীবনের প্রথম সুর। সেদিন থেকে আমাদের কথাবার্তা শুরু হলো। প্রথমে কাজের কথা, তারপর ধীরে ধীরে অফিসের বাইরে রাতের পর রাত ছোট ছোট মেসেজ, খাবার খেয়েছো, ঘুম আসছে না, মন খারাপ, এইসব সাধারণ কথাই আমাদের একাকিত্ব ভরাট করে দিচ্ছিল। আদনান তখনও নিজের জগতে, আমি ওর পাশে থেকে ওর জীবনের অংশ ছিলাম না। কিন্তু রেহানের সঙ্গে কথা বলতে বলতে মনে হচ্ছিল আমি আবার বেঁচে উঠছি। আমি জানতাম এটা ঠিক না, কিন্তু যখন কেউ প্রতিদিন তোমার খোঁজ নেয়, তুমি কেমন আছো জানতে চায়, তখন মন তাকে নিজের অজান্তে জায়গা করে দেয়। রোহান খুব ভালো শ্রোতা ছিল। ও বলতো, তোমাকে আজ ক্লান্ত লাগছে, একটু নিজের জন্য বাঁচো। আমি হাসতাম, বলতাম, আমার জন্য বাঁচা মানেই হয়তো অন্যের কষ্ট। রোহান চুপ থাকতো, কিন্তু তার চোখে যে মমতা ছিল সেটা আমার মনে আলো জ্বালতো। একদিন অফিসের পরে রোহান বলল, চলো কফি খেয়ে আসি। আমি প্রথমে না করেছিলাম, মনে হচ্ছিল এটা ভুল হবে, কিন্তু ভেতরের একাকিত্ব বলছিল, যাও, অন্তত কেউ তোমার কথা শুনবে। আমি গিয়েছিলাম। সেদিন কফির কাপের ভেতরে আমি আমার দুঃখ ঢেলে দিয়েছিলাম, আর ও চুপচাপ শুনেছিল, একটাও প্রশ্ন করেনি। শুধু শেষে বলেছিল, তুমি সুখী নও রাইনা, তুমি যদি একটু হাসতে পারো আমার কথা শুনে, ক্ষতি কি? আমি নাহলে তোমাকে একটু হাসাই। আমার চোখে জল এসে গিয়েছিল। আমি জানতাম না আমি কাঁদছি দুঃখে নাকি সুখে। এরপর থেকে আমি রোহানের অপেক্ষায় থাকতাম। সকালে ওর ফোনে মেসেজ না এলে মন খারাপ লাগতো, রাতে শেষে গুড নাইট না বললে ঘুম আসতো না। আমি নিজেই অবাক হয়ে যেতাম, কিভাবে একজন অচেনা মানুষ আমার জীবনের অংশ হয়ে গেল। আর আদনান, ও বুঝতেই পারলো না আমি ধীরে ধীরে দূরে সরে যাচ্ছি। একদিন ও জিজ্ঞেস করলো, তুমি এখন অনেক চুপচাপ, কোনো সমস্যা? আমি ঠান্ডা স্বরে বলেছিলাম, সব ঠিক আছে। হ্যাঁ, যে কথাটা ও একদিন আমাকে বলতো, আজ আমি ওকে ফিরিয়ে দিলাম ওর কথাটা।
এভাবে হয়তো সম্পর্কগুলো মরে যায় নিঃশব্দ প্রতিশোধে। আমি জানতাম আমি ভুল পথে হাঁটছি, কিন্তু কেউ তো আমার হাত ধরেনি, বাধা দেয়নি। রোহানের সঙ্গে যখন শান্তি পেতাম আর আদনানের চোখে শুধু ক্লান্তি দেখতাম, রাতগুলো একা লাগতো না, কিন্তু মনে শান্তিও ছিল না। ভেতরে একটা অপরাধ বোধ আর বাইরে একটা মিথ্যা হাসি। আমি জানতাম না এই পথের শেষ কোথায়, শুধু জানতাম আমি ভালোবাসা খুঁজতে গিয়ে নিজেকেই হারাতে বসেছি। আদনান ছিল আমার স্বামী, শান্ত, ভদ্র, দায়িত্বশীল একজন মানুষ। আমাদের বিয়ের প্রথম এক বছর ছিল স্বপ্নের মতো, কিন্তু সময়ের সাথে সাথে আমি বদলে গিয়েছি। আমি ভাবতাম আদনান আমার অনুভূতি বুঝতে পারে না, আমার মতো ভালোবাসতে জানে না। প্রতিদিন ছোট ছোট ব্যাপারে ঝগড়া হতো। কখনো রান্না দেরি হলে মুখ ভার, কখনো ফোন না ধরলে আমি বলতাম, তুমি আর আগের মতো নেই। আর আদনান ও চুপচাপ থাকতো, হাসি মুখে বলতো, রাইনা, আমি ভালোবাসি, কিন্তু তোমার রাগটা আমাকে হারিয়ে ফেলছে। আমি শুনতাম না, চোখে তখন শুধু অভিযোগ আর অপূর্ণতা। ঠিক সে সময় রোহান আমার জীবনে আসে। আজ অনেক বছর পর নিজের জীবনের এই অধ্যায়টা বলতে বসেছি। হয়তো কেউ শুনবে না, কিন্তু বলতেই হবে, কারণ না বললে আমি নিজের কাছে অপরাধী হয়ে যাব। রেহানের কাছ থেকে চলে আসার পর আমার জীবনে যে শূন্যতা নেমে এসেছিল, ওর ভালোবাসার ছোঁয়া একসময় অর্থহীন হয়ে গেল। আমি বুঝেছিলাম যে সম্পর্কে শুরু হয় অন্য কারো কষ্ট দিয়ে, তার শেষ হয় নিজের কান্না দিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, রেহানকেও ছেড়ে দিয়েছি আমি। বলতে গেলে সেই আমাকে ছেড়ে এক প্রকার চলে গেছে। কেননা আমাদের সম্পর্কটা ঠিক মতো যাচ্ছিল না। একদিন সরাসরি রেহান বলল, রাইনা, তুমি এখন শুধু অতীতে বসবাস করো, তুমি এখনো আদনানের কথাই মনে করো, তুমি আমাকে ভালোবাসো না। আমি ছিলাম হয়তো তোমার মোহ, তুমি তোমার অপরাধ বোধকে লুকোতে চাও। আমি কিছু বলিনি, চোখ নামিয়ে শুধু বলেছিলাম, হয়তো ঠিকই বলেছ রোহান, আমি নিজেকে হারিয়ে ফেলেছি। আমার কথা শুনে সে চলে গেল, আর আমি আবার একা হয়ে গেলাম। যে একাকিত্ব একসময় ভয় পেতাম, আজ সেটাই আমার সঙ্গী হয়ে গেল। সেদিন থেকে আমি প্রতিদিন একটাই প্রশ্ন করি নিজেকে, আদনান কি আমাকে এখনো ঘৃণা করে? আমি জানি উত্তরটা না, কারণ আদনান কখনো কাউকে ঘৃণা করতে শেখেনি। আমি একদিন সাহস করে ফেসবুকের নাম লিখেছিলাম, আদনান হোসাইন। অনেকগুলো প্রোফাইলের মধ্যে একটাতে চোখ থেমে গেল। ছবিতে আদনান, তার পাশে এক মেয়ে, আর কোলে ছোট্ট একটা বাচ্চা।
ওর মুখে সে পুরনো হাসি, শান্ত, নিশ্চিত, পরিপূর্ণ। আমার চোখ ভিজে উঠেছিল। ওর সেই হাসির পেছনে আমি ছিলাম না। তবু বুকের ভেতর এক ধরনের শান্তি নেমে এলো। ভালো বাঁচিয়েছে সে, ভালো আছে, সত্যিই ভালো আছে। আমি ফোন হাতে নিলাম। পুরনো নম্বরটা এখনো মুখস্থ ছিল। দীর্ঘশ্বাস নিয়ে কল দিলাম। রিং হচ্ছিল। হঠাৎ একটা মেয়ের কণ্ঠ পেলাম। হ্যালো, আপনি কে? আমি থেমে গেলাম। গলা শুকিয়ে গিয়েছিল। আমি রাইনামণি। তারপর নিজেই হেসে উঠেছিলাম, না, এখন আর কেউ আমাকে রাইনামণি বলে না। অপাশের মেয়ে বলল, আপু, আদনান তো বাহিরে গেছে, আমি ওনার স্ত্রী, আপনি কি কিছু বলতে চাচ্ছিলেন? আমি শুধু বলেছিলাম, না বোন, ভুল নম্বরে কল চলে গেছে, ধন্যবাদ। ফোনটা রেখে দিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছিল বুকের ভেতর কেউ একসাথে হাজারটা সূচ ঢুকিয়ে দিচ্ছে। আমি কেঁদেছিলাম। হয়তো জীবনের সবচেয়ে নীরব কান্নাটা সেদিনই কেঁদেছিলাম। তখন বুঝেছিলাম, যখন কেউ তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাকে অবহেলা করা মানে নিজের ভাগ্যকে ধ্বংস করা। আদনান আমাকে কখনো বকা দেয়নি, কখনো প্রতিশোধ নেয়নি। শুধু চুপচাপ সরে গিয়েছিল, যেমন করে ভালোবাসার মানুষরা সবসময় সরে যায়। আমি প্রতি রাতে নামাজে বসি, দোয়া করি, আল্লাহ, আদনান যেন ভালো থাকে, শান্তিতে থাকে। কেন জানেন? কারণ ওই শান্তি এখন আমার পরিতৃপ্তি। একদিন এক বন্ধু বলল, রাইনা, তুই এখনো আদনানকে ভুলতে পারিসনি। আমি এসে বলেছিলাম, ভালোবাসা কি কোনোদিন ভোলা যায়? ও শুধু অন্য জায়গায় ঠাঁই নিয়েছে, আমার হৃদ থেকে সরে যায়নি। আমিই ভুলছিলাম, কোনটা ভালোবাসা কোনটা মোহ বুঝতে পারিনি। কখনো কখনো রাতে আমি বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখি, তখন মনে হয় আদনান হয়তো এখন অন্য শহরে, একই আকাশটার দিকে তাকিয়ে আছে। আমাদের মাঝের দূরত্বটা হয়তো হাজার মাইলের, কিন্তু মনের একটা অংশ এখন ওর কাছে আটকে আছে। রোহান এখন কোথায় জানি না, শুনেছি সে বিদেশে চলে গেছে। ওর জন্য না হয় রাগ, না আছে ভালোবাসা, শুধু একটা শিক্ষা আছে। রোহান আমাকে শিখিয়েছে অন্যের কষ্টের উপর নিজের সুখ করা যায় না। আর আদনান আমাকে শিখিয়েছে ভালোবাসা মানে কাউকে না পাওয়া নয়, ভালোবাসা মানে তার জন্য চুপচাপ দোয়া করা। আজও যখন আয়নায় নিজেকে দেখি, তখন মনে হয় আমি আবার আগের সেই রায়না নেই। আমি এখন জানি ভালোবাসা হারালেও মানুষ বাঁচে, কিন্তু অনুশোচনার বোঝা নিয়ে নয়, ক্ষমার আশ্রয়ে বাঁচতে হয়। আমি এখন প্রতিদিন সকালবেলা সূর্য উঠলে বলি, আদনান, তুমি যেখানেই থাকো ভালো থেকো। এই একটাই দোয়া করি, এই একটাই ভালোবাসা, যেটা হয়তো সমাজ বোঝে না, কিন্তু আল্লাহ তাআলা নিশ্চয়ই বোঝেন। আমি রাইনা, একটা ভুল করা মানুষ।
যে শিখেছে ভালোবাসা কখনো হারায় না, শুধু সময়ের হাতে বন্দি হয়ে যায়। আর যখন ফিরে তাকাই তখন ফেরার আর কোনো পথ থাকে না। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।